নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি খুবই ভালো আছেন। শীতকাল তো শুরু হয়ে গেল, শীতের আমেজও নিশ্চয়ই সকলে খুব সুন্দর উপভোগ করছেন। কিন্তু যেসব গ্রীষ্মকালীন ফুলগুলো আছে সেই ফুলগুলোর ক্ষেত্রে শীতকালে খুব অসুবিধা হয়। শীতকালে ঠিকমতো ওরা রোদ পায় না বলে সেরকম সুন্দর ফুল দিতেও পারে না। এই যে দেখছেন আমার অপরাজিতা গাছ শীতকালেও কি সুন্দর ফুল ধরে আছে। তো এইভাবে শীতকালেও আপনারা কিভাবে অপরাজিতা গাছের যত্ন নেবেন তাহলে গাছ ভর্তি ফুল পাবেন, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এর আগেও আমি অপরাজিতা গাছের ওপরে ভিডিও বানিয়েছিলাম কীভাবে গাছের যত্ন নেবেন, কীভাবে এরকম বনসাই করে রাখবেন যাতে গাছটি ঝাঁকালো হয় এবং যেখানে রোদ পায় সেখানে সরিয়ে রাখা যায়। আর এই থোকা অপরাজিতার কীভাবে বীজ তৈরি করতে হয় সেটাও আগের ভিডিওতে বলেছিলাম। তো অনেকে আমি এর আগে বীজ চেয়ে পাইনি, তারা বলেছেন যে থোকা অপরাজিতার বীজ তৈরি করতে পারেন না। তো এই যে এই অপরাজিতা ফুলের যে পাপড়ি আছে অনেকগুলি, এগুলো বুজে থাকার কারণেই প্রজাপতি মৌমাছি ঢুকে পরাগ মিলন ঘটাতে পারে না বলেই কিন্তু বীজ তৈরি হয় না। তাই আমরা যদি একটু হাতের সাহায্যে খুলে দিই তাহলেই সুন্দরভাবে পরাগ মিলন হবে এদের, আর সুন্দর সুন্দর বীজ তৈরি হবে। আর এই অপরাজিতা গাছ যেহেতু লতানে গাছ, তাই লতিয়ে উঠে যায় এবং খুব পাতলা হয়ে ওঠে, বেশি ফুলও ধরে না, তাই দেখতেও ভালো লাগে না। তাই এদেরকে ঝাঁকড়া করে রাখতে এইভাবে 3-4 দিন অন্তর ডগায় যে কচি পাতাগুলো বের হবে সেগুলো পিঞ্চ করে নিতে হবে, যাতে সাইড দিয়ে আবার নতুন নতুন ডাল বের হয়ে এরকম ঝাঁকালো গাছ তৈরি হয় এবং প্রচুর ফুল দেয়। এইভাবে ডগা ছেঁটে ছেঁটে এই গাছটিকে সুন্দর ঝাঁকালো তৈরি করেছি আমি। আর এইরকম ঝাঁকালো হয়ে থাকলে সুন্দরভাবে যেখানে রোদ থাকে সেখানে আমি খুব সহজেই এদেরকে সরিয়ে রাখতে পারি, আর যাতে রোদে এদের ফুলটা বেশি ফুটে সেই ব্যবস্থাও করতে পারি। যেহেতু শীতকালে রোদের জোর থাকে না, খুব অল্প সময় রোদটা থাকে, তাই এদেরকে রোদ না দিলে বেশি ফুল ধরবে না। দেখুন আমি অনেকগুলো ডালই পিঞ্চ করে নিয়েছি। আর দেখুন কি সুন্দর সুন্দর বীজও হয়েছে আমার অপরাজিতা ফুলের। এই বীজ থেকে আরও অনেক নতুন নতুন অপরাজিতা ফুলের গাছ তৈরি হবে, যা আমি অনেককে দিতেও পারবো বা নিজে বাড়াতেও পারবো। এই সুন্দর ফুল পেতে আমি 12 মাস এই গাছে কি খাবার দিই সেটা এবার আপনাদের দেখাবো। এই গাছে আমি সবসময় জৈব সারই দিই। বাড়িতে তৈরি যেসব জৈব সারগুলো হয় সেগুলো দিয়ে এত সুন্দর ফুল হয়। বাড়তি কোনো রাসায়নিক সার প্রয়োগ করার প্রয়োজন পড়ে না। যখন লাগানো হয়েছিল সামান্য গোবর সার মাটির মধ্যে মেশানো হয়েছিল। এখন এই যে দেখছেন আমার কৌটোর মধ্যে রাখা আছে চা পাতা, যে পাতাগুলো আমি চা করার পরে ফেলে না দিয়ে কৌটোর মধ্যে রেখে দিয়েছি। যেহেতু আমি চিনি ছাড়া চা বানাই তাই চা পাতাগুলো দিতে কোনো অসুবিধা হয় না। আর যারা চিনি দিয়ে চা বানান তারা একটু জল দিয়ে ধুয়ে চিনি জলটা বের করে দিয়ে তারপর গাছের গোড়ায় এইভাবে দিয়ে দেবেন। তো যেহেতু অনেক দিনকার জমানো চা পাতা, তাই একটু পচে ওদের উপযুক্ত খাবার তৈরি হয়ে যায়। এইভাবে আমি চা পাতাগুলো গাছের গোড়াতে দিয়ে দিলাম। তারপর ওপরে সামান্য মাটি দিয়ে চা পাতাগুলো ঢেকে দিলাম, যাতে পাতাগুলো গাছের গোড়ায় জল দিলে সহজেই পচে যায় এবং গাছ তা খাবার হিসাবে ব্যবহার করতে পারে। মোটামুটি 7 দিন অন্তর আমি এই গাছের গোড়ায় এই চা পাতাগুলো জমা হলেই দিয়ে দিই, তার থেকে এর খাবারের চাহিদা পূরণ হয়ে যায়। আর মাঝে মাঝে খোল পচা জলও ব্যবহার করে থাকি, যে জলটা খোল 7 দিন জলে ভিজিয়ে রেখে তারপর এক বালতি জলে এক মুঠো খোল পচা গুলে জল তৈরি করে সব গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিলেও অনেকটা তাদের খাবারের চাহিদা পূরণ হয়ে যায়। আবার বর্ষাকালে যেহেতু খোল পচা জলটা দেওয়া যায় না, কারণ তাহলে বৃষ্টির জলে সব ধুয়ে বেরিয়ে চলে যাবে, তাই এই শীতকালেই গাছের গোড়ায় খাবার দিলে তা তাদের কাজে লাগে। তাই বন্ধুরা, আপনারাও বাড়িতে জমা চা পাতাগুলো না ফেলে এইভাবে দুধ চিনি দিয়ে চা বানালে তা ধুয়ে ভালো করে পরিষ্কার করে গাছের গোড়ায় দিন, কারণ চিনি বা দুধ থাকলে গাছের গোড়ায় ফাঙ্গাস ধরতে পারে বা পিঁপড়ে বা অন্য পোকামাকড় আসতে পারে। তাই এটা ধুয়ে পরিষ্কার করে ব্যবহার করাই ভালো, তাহলে এরকম সুন্দর সুন্দর ফুল পাওয়া যাবে। তাহলে আপনারাও শীতকালে এইভাবে অপরাজিতা গাছের যত্ন নিন। ডগা ছেঁটে দিয়ে বনসাই বানিয়ে রাখুন, যাতে রোদের মধ্যে দিতে পারেন। আর পরাগ মিলন করতে সাহায্য করে বীজ তৈরি করুন। আর এইভাবেই ঘরোয়া জৈব সার গাছের গোড়ায় দিন, তাহলে এরকম সুন্দর সুন্দর অপরাজিতা ফুলেও শীতকালে ভরে থাকবে আপনার ছাদ বাগান। আমার অপরাজিতা গাছের যত্ন পুরো আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে বা আপনারাও যদি কোনো তথ্য এর থেকে জানতে পারেন তাহলে লাইক আর শেয়ার করে দেবেন। আর আমাকে সাপোর্ট করতে আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।